ভাইরে ভাই, এটা নাকি বুফের আয়োজন, গিয়ে একদম নাজেহাল অবস্থা। হ্যালো সবাই কেমন আছেন? আমি আর আমার বোন খুব শখ করছি যে বুফে ইফতারি করব, তো চলে এসেছি ইফতারি করতে। আর এখানে আমাদেরকে প্রথমেই দিয়েছিল হচ্ছে তরমুজের ড্রিঙ্কস, আর হচ্ছে তোকমার সাথে কিছু রুহআফজা মিক্সড করে দিয়েছিল, আর এটা হচ্ছে সেটা। আর আরেকটা বিষয় ছিল যে এখানে এসে বিশ্বাস করবেন না, মানে ইফতারি করতে এসে মনে হচ্ছিল যে যুদ্ধ করতে আসছি। খাবার আনতেছে, আনার সাথে সাথে দুই মিনিটে শেষ হয়ে যাচ্ছে। এত পরিমাণে মানুষ এসেছিল, কিন্তু সেই পরিমাণে যে খাবারের আইটেম রাখবে বা খাবার রাখবে একদমই ছিল না। খুবই বাজে অবস্থা ছিল। আমার লাইফে আমি এরকমের বাজে খাবার আর বাজে বুফে আমি কখনোই খাই নাই। এখানে শুধুমাত্র একটা জিনিসই আমার ভালো লাগছে, সেটা হচ্ছে এখানে যে এই ছোট কেকগুলা, আর কিচ্ছু ভালো লাগে না। একদম প্রত্যেকটা খাবার ছিল বিরক্তিকর আর কাড়াকাড়ি। মনে হচ্ছিল যে ওই যে খানাবাড়ি যেরকমের একটা ব্যাপার থাকে না, সেম এরকমের একটা ব্যাপার। That's it. আমি রেস্টুরেন্টের নামটা বলতে চাচ্ছি না ভাই, যদি কখনো এরকমের জায়গায় আসেন তখন বুঝতে পারবেন কি পরিমাণে প্যারা।